Hello my dear student, welcome to my channel. আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইয়ের একটি কবিতা। কবিতার নাম সারাদিন, লেখক সুনির্মল চক্রবর্তী। চলো প্রথমে আমরা কবিতাটা পড়ে ফেলি, তারপরে আমরা হাতে কলমের প্রশ্ন উত্তরগুলো একে একে করে ফেলব। ঠিক আছে, তোমরা আমার সঙ্গে পড়তে থাকো। সারাদিন, সুনির্মল চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতাই চাই মনখানা রাখতে। হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এই সব আমি জানি অত কি। এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না। খুব সুন্দর, তাই না কবিতাটা? আচ্ছা, পড়া তো হলো কবিতাটা, তাহলে এবার চলো নেক্সট পেজে পৃষ্ঠা নাম্বার 24, হাতে কলমের প্রশ্ন উত্তরগুলো আমরা করে ফেলি। একের দাগে কি বলছে? এক বাক্যে উত্তর দাও। একের এক, খাতা ছাড়া আর কোথায় কোথায় মানুষকে লিখতে দেখেছ তুমি? তোমরা উত্তরে বলবে স্কুলের দেয়ালে, রাস্তার পাশের দেয়ালে আমরা লিখতে দেখেছি মানুষকে। আচ্ছা, একের দুই প্রশ্ন, লেখালেখি ছাড়া খাতায় তুমি আর কি কি করেছো? উত্তরে তোমরা লিখবে লেখালেখি ছাড়া ছবি এঁকেছি। আচ্ছা, একের তিন, খাতার পৃষ্ঠা দিয়ে কি কি খেলা ছোটরা খেলতে পারে? এর উত্তরটা যদি তোমরা জেনে থাকো কি কি খেলা খেলতে পারো সেটা তোমরা লিখে ফেলবে। একের চার, ছবি আঁকার খাতা আর লেখার খাতার তফাৎ কোথায়? তোমরা উত্তরে লিখবে ছবি আঁকার খাতাতে শুধুমাত্র ছবিই আঁকা যায়, যেখানে শুধুমাত্র সাদা পৃষ্ঠা থাকে। আচ্ছা, একের পাঁচ, ছবি আঁকতে সাধারণত কোন কোন জিনিস কাজে লাগে? উত্তরে লিখবে পেন্সিল, রাবার, রং, তুলি। আচ্ছা, একের ছয়, তুমি যেসব ছবি আঁকো সেগুলো মূলত কি নিয়ে আঁকা? তোমরা নিজেরা নিজেরা যে যা ছবি আঁকো সেগুলো কি নিয়ে আঁকা সেটা তোমরা তোমাদের নিজের খাতায় লিখে ফেলবে। আচ্ছা, একের সাত, এলোমেলো হিজিবিজি ভাবনাকে আঁকা ছাড়া আর কিভাবে প্রকাশ করা যায়? উত্তর, গল্প বা কবিতার আকারেও প্রকাশ করা যায়।
1-8, তুমি যখন আরও ছোট ছিলে তখনকার একটি খাতা যদি তুমি হঠাৎ খুঁজে পাও তবে তোমার কেমন লাগবে তা নিজের ভাষায় লেখো। এটাও তোমরা নিজেরাই লিখবে তোমাদের কেমন লাগবে হঠাৎ যদি তোমরা তোমাদের খাতা খুঁজে পাও ছোট, তাহলে লিখে ফেলবে তোমরা এটা ছোটবেলার। আচ্ছা, পরে দেখো সুনির্মল চক্রবর্তীকে নিয়ে কিছু কথা বক্সে লেখা আছে, এটা চলো একটু আমরা পড়ে ফেলি। সুনির্মল চক্রবর্তী, জন্ম 1953। 1953 সালে সুনির্মল চক্রবর্তী জন্মগ্রহণ করেছিলেন। শিশু সাহিত্যিক, ছোট গল্পকার, গীতিকার, ছোটদের বিভিন্ন পত্রপত্রিকার নিয়মিত লেখক। প্রকাশিত বই খাতার পাতায়, মৌরি ফুল, পুটুরানি, কুসুমপুরের শালিক, সৎ ভাই চম্পা, কলাবতী, রাজকন্যা ইত্যাদি। ঠিক আছে। আচ্ছা, এবার দেখো দুইয়ের দাগ, ঠিক বাক্যের পাশে টিক ও ভুল পাশে কাটা চিহ্ন দাও। 2-1, শিশুটি এই কবিতায় একজন শিল্পী। এটা কি ভুল না ঠিক? এটা ঠিক, তাহলে এর পাশে তোমরা ঠিক চিহ্ন দেবে। 2-2, সারাদিন শিশুটি প্রকৃতির দিকে তাকিয়ে থাকেন। এটা কি ঠিক না ভুল? এটা ভুল, এর পাশে তোমরা কাটা দেবে। 2-3, তার আঁকার বিষয় হাতি, ঘোড়া, গাছ, পাখি ইত্যাদি। এটা ঠিক, এর পাশে তোমরা ঠিক চিহ্ন দেবে। 2-4, শিশুটি স্পষ্ট জানে কেন সে ছবিটা আঁকে। এটা ভুল, কারণ সে জানে না, এর পাশে তোমরা কাটা চিহ্ন দেবে। আচ্ছা, 2-5, অনেক ছবি এঁকেও শিশুটির মনে স্বস্তি নেই। এটা ঠিক, এর পাশে তোমরা ঠিক চিহ্ন দেবে। আচ্ছা, এবার 3-এর দাগ, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 3-1, সারাদিন ছবি আঁকতে শিশুটির ভালো লাগে, ভালো লাগে না, না বিরক্ত লাগে? এখানে তোমরা উত্তরে লিখবে ভালো লাগে। আচ্ছা, 3-2, শিশুটির আঁকার বিষয় নানা রকম, একরকম না কয়েক রকম? এখানে উত্তর হবে নানা রকম। আচ্ছা, এবারে 3-3, শিশুটির সব ভাবনাই হিসেবি, বেহিসেবি না নজর কাড়া? এখানে তোমরা উত্তরে লিখবে বেহিসেবি।
3-এর 4, শিশুটির চিন্তা ভাবনা বুঝতে গেলে তার কথা শুনতে হবে, কবিতা পড়তে হবে, না খাতা দেখতে হবে? উত্তর হবে খাতা দেখতে হবে। 3-এর 5, শিশুটি তার খাতাটিকে ছেড়ে থাকতে চায় না, না থাকতে চায়, না দূরে কোথাও চলে যেতে চায়? উত্তর হবে থাকতে চায় না। আচ্ছা, এবার 4-এর দাগ, শূন্যস্থান পূরণ করো। 4-এর 1, ড্যাশ ভালো লাগে নানা ড্যাশ আঁকতে। এখানে উত্তরে লিখবে সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে। আচ্ছা, 4-এর 2, ড্যাশ ভাবনারা মনে ড্যাশ যখনই। উত্তর হবে হিজিবিজি। ভাবনারা মনে, তারপরে ড্যাশে লিখবে আসে যখনই। 4-এর 3, ড্যাশ গাছ পাখি আঁকি ড্যাশ কত কি। উত্তরে লিখবে, ড্যাশে লিখবে, প্রথম ড্যাশে লিখবে হাতি ঘোড়া, পরের ড্যাশে লিখবে আমি। 4-এর 4, এত সব ড্যাশ তবু মন ড্যাশ যায় না। এটা হবে এত সব আঁকি তবু মন ভরে যায় না। 4-এর 5, আসলে এ ড্যাশ ছেড়ে ড্যাশ যেতে চায় না। উত্তরে হবে আসলে এ খাতা ছেড়ে, ড্যাশে তোমরা লিখবে খাতা, পরের ড্যাশে লিখবে মন। তাহলে হলো কি, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না। আচ্ছা, এবার আমরা 5-এর দাগ করব। 5-এর দাগে কি বলছে? এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। প্রথমটা হবে হিজিবিজি, তারপরটা হবে সাজিয়ে লিখলে সারাদিন, তারপরটা সাজিয়ে লিখলে হবে মনখানা, তারপরেরটা সাজিয়ে লিখলে হবে এই সব, তারপরেরটা সাজিয়ে লিখলে হবে আসল। আচ্ছা, এবার 6-এর দাগ, বর্ণ বিশ্লেষণ করো। খাতা, খ যোগ আ যোগ ত যোগ আ, খাতা। আচ্ছা, পরেরটা আঁকি, আঁকিকে বর্ণ বিশ্লেষণ করলে হবে আয় চন্দ্রবিন্দু যোগ ক যোগ হর্ষই, আঁকি। পরেরটা আঁকতে। আঁকতেকে বর্ণ বিশ্লেষণ করলে হবে আয় চন্দ্রবিন্দুর যোগ ক যোগ অ যোগ ত যোগ এ, আঁকতে। আচ্ছা, তারপরেরটা দেখো ভাবনারা। এটাকে বর্ণ বিশ্লেষণ করলে হবে ভ যোগ আ যোগ ব যোগ অ যোগ দন্তান্ন যোগ আ যোগ র যোগ আ, ভাবনারা। ঠিক আছে, হলো ছয়ের দাগ। আচ্ছা, এবার আমরা করব সাতের দাগ। ক ও খ স্তম্ভ মিলিয়ে লেখো। দেখো এদিকে একটা বক্স করে দিয়েছে, একদিকে ক স্তম্ভ আর একদিকে খ স্তম্ভ। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লিখতে হবে। ঘোড়া, ঘোড়ার সঙ্গে মিলিয়ে লিখবে জুড়ি গাড়ি। আচ্ছা, পরেরটা খাতা, খাতার সঙ্গে তোমরা মিলিয়ে লিখবে কলম। ছবি, ছবির সঙ্গে মিলিয়ে লিখবে তুলি। পাখি, পাখির সঙ্গে মিলিয়ে তোমরা লিখবে আকাশ। গাছ, গাছের সঙ্গে তোমরা মিলিয়ে লিখবে বন। ঠিক আছে। আচ্ছা, এবার আটের দাগ। আটের দাগে কি বলছে দেখো, নিচের শব্দগুলির যা অর্থ কবিতাটি থেকে সেই শব্দগুলি বেছে নিয়ে লেখো। প্রথমটা কি বলেছে? বিচিত্র। বিচিত্র শব্দের অর্থ কিন্তু নানা রকম। পরেরটা দিবারাত্র। দিবারাত্র শব্দের অর্থ দিন রাত। পরেরটা পৃষ্ঠা। পৃষ্ঠা শব্দের অর্থ খাতার পাতা। চিত্ত। চিত্ত শব্দের অর্থ মন। চিত্র। চিত্র শব্দের অর্থ ছবি বা ছবি আঁকা। গজ। গজ শব্দের অর্থ হাতি। অশ্ব। অশ্ব শব্দের অর্থ ঘোড়া। পক্ষী। পক্ষী শব্দের অর্থ পাখি। বৃক্ষ। বৃক্ষ শব্দের অর্থ গাছ।
এবার নয়ের দাগ, কি বলে লেখো। হাতির ডাক, হাতির ডাককে কি বলে? তোমরা পাশে লিখবে উত্তর বৃংহন বা বৃংহতি। আচ্ছা, পরেরটা ঘোড়ার ডাক, তার পাশে তোমরা লিখবে হ্রেষা, ঘোড়ার ডাককে বলে হ্রেষা। পরেরটা পাখির ডাক, পাখির ডাককে বলে কুজন, তোমরা পাশে লিখবে কুজন। এবার দশের দাগ, আমি আঁকি, তুমি, সে আর তিনি আঁকলে কি লিখবে? তুমির পাশে তোমরা লিখবে তুমি আঁকো, সে আঁকে, তিনি আঁকেন। ঠিক আছে? এবার 11 দাগ, একের বেশি বোঝানো হয়েছে এমন তিনটি শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। এমন তিনটি শব্দ একের বেশি বোঝানো হয়েছে কি কি? নানা, কত, এত। এই তিনটি শব্দ একের বেশি বোঝানো হয়েছে। আচ্ছা, এবার 12 দাগ, শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। মন, মন শব্দের অর্থ দেখো ম দন্তান্ন মন, মন শব্দের অর্থ পাশে তোমরা লিখবে হৃদয়। তারপরেরটা দেখো নিচে ম মধ্যাহ্ন মন, এই মন শব্দের অর্থ হলো ওজন। আচ্ছা, এদিকে দেখো আ দন্তস্বয় আকার আশা, এই আশা শব্দের অর্থ হলো আগমন। নিচে দেখো আ তালিবস্বয় আকার আশা, এই আশা শব্দের অর্থ হলো আকাঙ্ক্ষা। এবার 13 দাগ, রয়ে ও ভোরে শব্দ দুটির অন্য রূপ লেখো। রয়ে, রয়ে শব্দের একটি রূপ হবে, দেখো রয়ে মানে রইয়া থেকে বা রইয়া যায় এরকম একটা। আর ভোরে, ভোরে শব্দের অর্থ হলো ভরিয়া বা পূর্ণ। ঠিক আছে? আচ্ছা, এবার 14 দাগ, নির্দেশ অনুযায়ী উত্তর দাও। 14-র 1, চাই শব্দটিকে তাকানো ও চাওয়া এই দুটি অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। দেখো চাই শব্দটিকে দুটি অর্থ হচ্ছে তাকানো ও চাওয়া। তাকানো দিয়ে তোমরা একটি বাক্য লিখবে, বাচ্চাটি আমার দিকে তাকিয়ে আছে। ঠিক আছে। আচ্ছা, পরে চাওয়া দিয়ে লিখবে রানা তার মায়ের কাছে একটি চকলেট চাই। 14-র 2, পাতা শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। প্রথমে তোমরা লিখবে পাতা দিয়ে ছাগলটি গাছের পাতাগুলি সবই খেয়ে গেল। পরে তোমরা লিখবে রনি খাতার পাতায় কী সব হিজিবিজি আঁকছে। এবার 15-র দাগ, বাক্য রচনা করো। সারাদিন, সারাদিন দিয়ে বাক্য রচনা লিখবে চাষিরা মাঠে সারাদিন কাজ করে। খাতা, আমার একটি আঁকার খাতা আছে। হিজিবিজি, মিলি খাতায় হিজিবিজি আঁকে। ছবি, ছবি আঁকতে আমার ভালো লাগে। মন, শিশুদের মন অনেক সরল হয়। এবার 16 দাগ, বাক্য বাড়াও। আমি আঁকি, কি আঁকো? তোমরা পাশে উত্তরে লিখবে নানা ছবি, প্রকৃতির নানা ছবি। 16-2, খাতাটাই রয়ে যায় কি কিভাবে? পাশে উত্তরে তোমরা লিখবে হিজিবিজি ভাবনারা ছবি হয়ে রয়ে যায়। 16-3, ভালো লাগে নানা ছবি আঁকতে কখন? পাশে তোমরা লিখবে সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে। 16-4, আমি জানি অত কি, কি জানো না? কেন এত সব আঁকি, আমি জানি অত কি? 16-5, মন যেতে চায় না কি ছেড়ে? আঁকার খাতা ছেড়ে মন যেতে চায় না। এবার 17-র দাগ, সারাদিন কবিতার অনুসরণে লেখো কবির সারাটা দিন কিভাবে কাটে। উত্তরে তোমরা লিখবে সুনির্মল চক্রবর্তী রচিত সারাদিন কবিতায় কবি জানিয়েছে তার সারাদিন নানা রকমের ছবি আঁকতে ভালো লাগে। কবির মনে হিজিবিজি যা ভাবনায় আসুক তা আঁকার খাতায় ছবি হয়ে ধরা পড়ে। হাতি, ঘোড়া, গাছ, পাখি প্রভৃতির ছবি কবি আঁকেন। অনেক কিছু আঁকলেও কবির মন কিছুতেই ভরতে চায় না। কবি উপলব্ধি করেন তার
আঁকার খাতা ছেড়ে মন অন্য কোথাও যেতে চায় না। এভাবেই আঁকার খাতাকে কেন্দ্র করে কবির সারাদিন কাটে।
আজকে এই পর্যন্তই। কবিতাটা আমরা পড়লাম, কবিতার হাতে কলমের প্রশ্নের উত্তরগুলো এমনকি আমরা করে ফেললাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটু লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার অন্য একটি ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।